এই খাড়া থেকে আপনার কি সমস্যা? আপনি কোন থেকে আইছেন? আপনার বাসা কই? আপনার বাসা কোথায়?
ভাই, আমার বাসা আশেপাশে, আমি তো আপনার মতো একজন।
আপনি এনে জ্ঞান দিবার নিয়ে আইছেন, আপনি আপনার জায়গায় যান। আপনি এনে কি জন্য আইছেন?
হ্যালো ফ্রেন্ডস, আমি সাদিক হাসান। আজকেও আপনাদের মাঝে আসছি অফিস টাইম, ব্রেক টাইমের সময় একটু বেলকনিতে আসলাম। তো ভালো লাগে এই জায়গায় আসলে, ঠান্ডা পরিবেশ ভালো লাগতেছে। প্রিয় কোম্পানিতে পরিবেশটা খুবই ভালো, এই জন্য একটু হাঁটতে আসলাম। হ্যালো ভাই, পানিটা বসে খাইলে ভালো হয়, দাঁড়ায় খাওয়াটা আসলে আমাদের মানে সুন্নতের আওতায় পড়ে না। এবং কি আল্লাহ পাক আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানাই দিয়েছেন যে বইয়া খাইলে অনেক শারীরিকভাবে মানে সুস্থতা উপভোগ করা যাবে, এবং কি সায়েন্সও বর্তমানে তাই বলতেছে যে বৈশা পানি খাইলে অনেক উপকার। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদের জন্য আগেই বলছেন, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, অবশ্যই ভালো মন্দের হিসাব নেবেন। ভাই, একটু বৈশা খাইলে ভালো হয় ভাই।
আমি পানি খাইতেছি দাঁড়া থেকে, তাই আপনার কি? আমি যেভাবে মন চায় আমি সেভাবে খাই গা।
আমার
আপনি আমার আইছেন জ্ঞান দিতে।
আমার কিছু না, ঠিক আছে ভাই, কিন্তু আমরা তো মুসলমান, একে অপরে ভাই বলতেই পারি। ভাই, আপনি তো বলতে পারেন আপনি বলতে পারেন যে এটা
কি কয় বলা দেখছো?
খাড়া থেকে পানি খেলে কি সমস্যা?
সমস্যা না, আমাদের সুন্নত আদায় হইতেছে না।
কোন সমস্যা নেই তো। সমস্যা কি?
এক তো সুন্নত আদায় হইতেছে না, দ্বিতীয়ত দেখা গেছে যে আপনার সায়েন্স, এখন বর্তমান সায়েন্স গবেষণা করে বের করছে যে পানি বৈশা খাইলে অনেকটা এলো কি হয়, আপনার উপকার হয়, শারীরিকভাবে উপকার হয়।
এই খাড়া থেকে আপনার কি সমস্যা? আপনি কোন থেকে আইছেন? আপনার বাসা কই? আপনার বাসা কোথায়?
ভাই, আমার বাসা আশেপাশে, আমি তো আপনার মতো একজন।
আপনি এনে জ্ঞান দিবার নিয়ে আইছেন, আপনি আপনার জায়গায় যান। আপনি এনে কি জন্য আইছেন? আপনার দরকার নাই নে।
না ভাই, আপনার কথাটা শুনলে অনেক উপকার হবে ভাই। ভাই, আপনি বৈশা খান ভাই, বৈশা খান ভাই।
বৈশা পানি খাইলে কি সমস্যা? বৈশা খাইলে কি হবো? আর খাড়া থেকে পানি খাইলে কি হবো?
অনেক উপকৃত হবেন ভাই।
কি উপকার?
ভাই, কথা বাড়াইলে বাইরে যাবে।
আচ্ছা, বড় ভাই, কথা বাকি।
জি ভাই, এখন খুব ভালো হইতেছে, ভালো লাগতেছে। বৈশা পানি খাইলে আমাদের
খাড়া থেকে পানি খাওয়ার উপকার কি? বইয়া থেকে পানি খাওয়ার উপকার কি? কি বুঝলা না?
বইয়া থেকে খালি একটু ভালো লাগে, শান্তি অনুভব হয়।
অবশ্যই ভালো লাগবে, শান্তি অনুভব হবে।
এটা কি আসলে সত্যি?
অরিজিনালি সত্যি। আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা একটা সুন্নত আদায় হবে আর কি।
আমি একটু
এটা অবশ্যই আমাদের জন্য খুবই উপকার হবে।
আসলে তো এই হুজুরটা সত্যি কথা বলছে।
জি ভাই, আমরা পরবর্তীতে পানি খাইলে
ভাই, আপনার
আসলে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অনেক রাগারাগি করলাম, কিছু মনে করেন না।
যাওয়ার জন্য।
না ভাই, ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই। জি ভাই, এখন তারা বসে পানি খাবে, ইয়া করলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বসে পানি খাওয়ার অভ্যাস করবেন। যারা দাঁড়িয়ে খান, অবশ্যই বসে পানি খেলে অনেক উপকার হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, অল the best.